তো গাইস এখন আমাদের গেমের ভেতরে স্টোরমিয়া অ্যাসেন্টের 2025-এর সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো চলছে। আর গাইস কিছুদিন পর মানে 2026 সালের জানুয়ারি মান্থ থেকে তোমরা এখানে আরো অনেক নতুন নতুন এবং ভালো ভালো আইটেম কিন্তু দেখতে পাবে, যেরকম বান্ডিল, ইমোট, বন্দুকের স্কিন, তাছাড়া আরো অনেক কিছু।
সাবাস।
তো কি কি সেই আইটেম সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো।
জিও গুরু।
তাছাড়া গাইস এই প্রথমবার 2026 সালে তোমরা কোন অ্যানিমের সঙ্গে ফ্রি ফায়ারের কোলাব দেখতে পাবে তার অফিসিয়াল ব্যানার বার করে দিয়েছে, আর কবে থেকে সেটা শুরু হবে তারও কিন্তু ডিটেলস চলে এসেছে। তাছাড়া আরও ইনগেম কিছু চেঞ্জেসের ব্যাপারও জানতে পেরেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস এআই এর নাম তো তোমরা সকলেই শুনেছো, আর আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরেও কিন্তু এআই চলে এসেছে। তো এটা কিভাবে ব্যবহার করবে সেটার ব্যাপারে বলবো।
Good, very good.
এবং গাইস উইন্টার স্পেশাল আমাদের গেমের ভেতরে আরো অনেক নতুন নতুন ধামাকেদার জিনিস কিন্তু আসতে চলেছে, তারও কিন্তু ফুল রিভিউ তোমাদেরকে আজকে এই ভিডিওটাই করে দেখাবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে সেলিব্রিটি বা তোমরা স্টারও বলতে পারো, তো সেই থিমের একটা ইভেন্ট আসবে তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু সেলিব্রিটি লুক নিয়ে কিন্তু আসবে, যেরকম দেখতেই পাচ্ছ। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু এরকম টাইপেরই হবে। তারপরে গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে এই যে একটা গাড়ি স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো সেলিব্রিটি স্পেশাল এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস 8 তারিখ মানে কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকেরে গেম খুলে এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তো তোমরা গ্লু রয়্যালের এই ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস এই যে চারটে গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই চারটে গ্লুয়ালের স্কিন কিন্তু কালকেরে দেখতে পাবে। তো এটা গাইস কালকেরে কারা কারা বার করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে অকশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ তোমরা সকলেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে এই অকশনের ইভেন্টের ভেতর থেকে এই বান্ডিলটা বার করতে কত ডায়মন্ড খরচা হতে পারে। তো গাইস তোমরা যদি 1 নম্বর ব্যাচ দিয়ে বার করতে চাও সেক্ষেত্রে 1 থেকে 1.5 লক্ষ ডায়মন্ড কিন্তু এখানে খরচা হয়ে যেতে পারে। আর গাইস তোমরা যদি 99 বা 100 নম্বর ব্যাচ বার করতে চাও সেক্ষেত্রে 10 থেকে 15 হাজার ডায়মন্ড কিন্তু খরচা হয়ে যাবে। কিন্তু গাইস তোমরা যদি আমার মতো সস্তায় ডায়মন্ড পেতে চাও তাহলে কিন্তু তোমরা সকলে চলে আসতে পারো BD Top Up 24 এই ওয়েবসাইটে। এটা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। আর এখানে তোমরা কিন্তু উইকলি, মান্থলি এবং ডায়মন্ড টপ আপ খুবই সস্তার ভেতরে করতে পারবে। আর বিগত 3 বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি। আর সব থেকে ভালো ব্যাপার এখানে কিন্তু অনেক অফার চলে, যেরকম 150-তে উইকলি নিতে পারবে, তার সঙ্গে 9 টাকায় উইকলি লাইটও কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই সবকিছু জানতে গেলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর গাইস তোমরা যারা যারা এই ইভেন্টে স্পিন করবে ভাবছো, তো তোমাদেরকে বলবো এখন থেকে ডায়মন্ড জমিয়ে নিও এই ওয়েবসাইট থেকে। আর গাইস তোমরা যারা যারা জানতে চাইছিলে ইভেন্টটা কবে আসবে, তো তোমাদেরকে বলে দিই ডিসেম্বর মান্থের 12 তারিখে এই ইভেন্টটা তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কনফার্ম দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইউনিক ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে ইভেন্টটা গাইনা আপকামিং সময় আনার জন্য কিন্তু প্ল্যান করেছে। তো ইভেন্টটা কেমন চলো দেখাই। তো প্রথমত গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা পুরানো লেজেন্ডারি বান্ডিলের কিন্তু প্যান্ট দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু চারটে প্যান্ট আছে, যে প্যান্টের রিভিউ করে কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর গাইস এই যে চারটে প্যান্ট, এই চারটে প্যান্ট কিন্তু আমাদের পুরানো লেজেন্ডারি বান্ডিলের প্যান্ট, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো এই প্যান্টের রিং ইভেন্টটা তোমরা দেখলে। তো এরপরে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে আরো একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্টের ভেতরে লেজেন্ডারি সমস্ত বান্ডিলের জামাগুলো কিন্তু দেখতে পাবে। প্রথমত গাইস স্করপিওর লেজেন্ডারি বান্ডিলের জামা আছে, তারপরে গাইস এই যে লেজেন্ডারি বান্ডিলের জামা, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস এই একটা কিন্তু লেজেন্ডারি বান্ডিলের জামা এখানটায় আছে, এবং তারপরে এই লেজেন্ডারি বান্ডিলের জামাটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তো এই লাক রয়্যাল ইভেন্টে শুধুমাত্র কিন্তু লেজেন্ডারি বান্ডিলের জামাগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো এরপরে বলে দিই গাইস, লিক্সের অ্যাকর্ডিং জানতে পারলাম তোমরা কিন্তু আপকামিং সময় লেজেন্ডারি বান্ডিলের পার্টগুলো কিন্তু এরকম টাইপের ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস গাইনা জানতে চেয়েছে এরকম টাইপের ইভেন্ট যদি আমাদের গেমের ভেতরে আসে তাহলে তোমাদের কেমন লাগবে। তো অবশ্যই তোমাদের ওপিনিয়নটা কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও। সেক্ষেত্রে যদি এর উপরে হাইপ হয় তাহলে এরকম টাইপের ইভেন্ট কিন্তু আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো 1x এ। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে, আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এক্ষুনি চলে যাও পিন কমেন্টে, সেখানে গিয়ে সব ডিটেলস দেখে নাও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের 2026 সালের প্রথম অ্যানিমে কোলাবরেশনের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু গাইনা অফিসিয়ালি ব্যানার দিয়ে কিন্তু কনফার্ম করে দিয়েছে। তো চলো অ্যানিমের সমস্ত ডিটেলসগুলো তোমাদেরকে দিয়ে দিই। তো প্রথমত গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে এক পারে আছে কেলির ছবি এবং গাইস আরেক পারে আছে কিন্তু জুজুৎসু কাইসনের অ্যানিমের একটা বান্ডিলের ছবি। আর গাইস পেছনে 2026 লেখা দেখতে পাচ্ছ। আর এখানে গাইস তোমরা কিন্তু free fire x Jujutsu Kaisen দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অফিসিয়াল ব্যানারের ছবি। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কবে থেকে শুরু হবে। তো এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে জানুয়ারি মান্থের 14 তারিখ থেকে তোমরা কিন্তু এই অ্যানিমের কোলাবরেশনটা দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো এই আপডেটটা কিন্তু 100% কনফার্ম। তো অনেকদিন ধরেই বলছিলাম জুজুৎসু কাইসন আসবে, তো ডেটটা কনফার্ম বলে দিলাম। আর গাইস তোমরা কি জানতে চাও ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসনের কোলাবরেশনে তোমরা কি কি বান্ডিল দেখতে পাবে আর স্পেশালি কোন বান্ডিলটা ফ্রিতে পাবে, কারণ সেটাও কিন্তু রিভিল হয়ে গেছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তার ব্যাপারে ডিটেলসে বলে দেবো। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, ডিসেম্বর মান্থের শেষের দিকে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের অ্যাডভান্স সার্ভারটা দেখতে পাবে। আর যখনই অ্যাডভান্স সার্ভার আসবে তখন Jujutsu Kaisen special in game কি কি পরিবর্তন হবে সেটা দেখাবো, আর বান্ডিলগুলোর ইনগেম রিভিউ কিন্তু করে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইভেন্ট দেখাই যার অফিসিয়াল ব্যানার আর কনফার্ম ডেট বেরিয়ে এসেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু উইন্টার মাস্ক বলে হবে। আর এর উপরে যখনই ক্লিক করবে তোমরা কিন্তু এই স্টেপ আপ ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস উইন্টার স্পেশাল এই যে চারটে মুখের মাস্ক দেখতে পাচ্ছ, এই চারটে মুখের মাস্ক কিন্তু দেখতে পাবে। তো এই ইভেন্টটা কবে আসবে কনফার্ম ডেটটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস ডিসেম্বর মান্থের 10 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা কনফার্ম দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু অফিসিয়ালি জানানো হয়েছে। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কার কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে 2026 সালের ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ডগুলো দেখাই। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা দেখেছো আর ভিডিও তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে 2026 সালের র্যাঙ্কের ফ্রি রিওয়ার্ডগুলো দেখাই। তো গাইস 2026 সালের প্রথম দিনই তোমরা যখনই গেম ওপেন করবে তখন কিন্তু তোমরা বিয়ার র্যাঙ্কের একটা নতুন সিজন দেখতে পাবে, সিজন 49। আর গাইস সেই সিজনে তোমরা যদি শুধুমাত্র গেম খেলো তাহলে এই যে সার্বোর্ডের স্ক্রিনটা দেখতে পাচ্ছ এই স্ক্রিনটা তোমরা ফ্রিতে নিতে পারবে এবং গাইস এই যে গ্লোয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে। তারপরে গাইস সেই সিজনে তোমরা যদি র্যাঙ্ক পুশ করো তাহলে ভেক্টর বন্দুকের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ যার অ্যাট্রিবিউট কিন্তু মোটামুটি আছে, তো এই ভেক্টর বন্দুকের স্ক্রিনটা তোমরা এখান থেকে ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস হিরোইকে উঠলে এই যে জামাটা তোমরা দেখতে পাচ্ছ যেটা কিন্তু দেখতে ভালোই লাগছে, তো হিরোইকের এই জামাটা তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস এই যে কিছু আফতার আর ব্যানার দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে এবং গাইস এই যে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো 2026 সালের প্রথম র্যাঙ্কের সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখালাম। তার সঙ্গে গাইস 2025-এ যেরকম এই জিনিসটা এসেছিল সেরকমই 2026-এও এই জিনিসগুলো আসবে। আর এখানে কি কি আইটেম থাকবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস 2026-এর যে ইন্টারফেসটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। আর গাইস এইখানে কি করতে হয় তোমরা তো সকলেই জানো। তো গাইস 2026 সালে তোমরা টোটাল কতবার হিরোইকে উঠেছো সেটা কিন্তু এখানে কাউন্ট হয়। তো তোমরা যদি দুবার হিরোইকে ওঠো 2026 সালে তাহলে এই যে গাইস ইমোটটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে, সো এই ইমোটটা তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস 2026-এ তোমরা যদি চারবার হিরোইকে ওঠো তাহলে এই যে ইগলের গোল্ডেন কালারের প্যারাশুটের স্কিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তারপরে গাইস 2026 সালে তোমরা যখনই ছবার হিরোইকে উঠবে তখন তোমরা এই যে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ এই বন্দুকের স্কিনটা কিন্তু ফ্রিতে নিতে পারবে। আর গাইস এটা কোন বন্দুকের স্কিন তোমরা কি কেউ গেস করতে পারছো? যদি না পারো তাহলে গাইস এর নামটা তোমরা কিন্তু স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। এবং গাইস 2026-এ তোমরা যদি 12 বার হিরোইকে যাও তাহলে এই যে গাইস টাইটেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো 2026 স্পেশাল তোমরা কিন্তু এই জিনিসটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টারের কিছু ব্যানার এবং এআই এর ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু 26শে ডিসেম্বর তোমরা দেখতে পাবে, যেখানে গাইস কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করলে তোমরা কিন্তু বিআর র্যাঙ্কের পয়েন্ট কার্ড কিন্তু দেখতে পেয়ে যাবে, যেখানে ডবল পয়েন্ট কিন্তু পাবে। তো এই দুটো কার্ড তোমরা পাবে। তার সঙ্গে গাইস উইন্টার ইভেন্টটা কতদিন চলবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু উইন্টার ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু উইন্টারের এই ফ্রি ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস 100% কনফার্ম হয়ে গেছে, এখানে মিশন কমপ্লিট করলে তোমরা কিন্তু ইয়াতির এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস মারাত্মক এই যে XM8, যার অ্যাট্রিবিউটটা তোমরা দেখতে পাচ্ছ খুবই মারাত্মক আছে, এটাও কিন্তু তোমরা ছোটোখাটো মিশন কমপ্লিট করে ফ্রিতে পাবে। তার সঙ্গে গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা 12 তারিখের পর থেকে ফ্রিতে নিতে পারবে। তো এরপরে বলে দিই উইন্টার যে এই ইভেন্টটা এটা কতদিন চলবে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে ব্যানারের ডেটটা দেখতেই পাচ্ছ। তো ডিসেম্বর মান্থের 12 তারিখ থেকে উইন্টার ইভেন্টটা কিন্তু চালু হবে এবং গাইস জানুয়ারি মান্থের 5 তারিখে গিয়ে কিন্তু উইন্টার ইভেন্টটা শেষ হয়ে যাবে এবং গাইস তারপরে জানুয়ারি মান্থের 14 তারিখ থেকে জুজুৎসু কাইসনের ইভেন্টটাও কিন্তু শুরু হয়ে যাবে। তো একের পর এক ডিটেলসগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এআই এর ব্যাপারে বলে দিই। তো তোমরা যদি গাইস এখন এইচওডি এই সেটিংটার এখানে যাও, সেক্ষেত্রে একটা আইকন কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমরা এখন ব্যবহার করতে পারছো না, কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই ফিউচারে এই জিনিসটা কিন্তু ব্যবহার অনেক পরিমাণে বাড়বে। তো আপাতত কি কাজ করতে পারবে তোমাদেরকে দেখায়। তো বাইরে কিছু সার্ভারে বা অ্যাডভান্স সার্ভারে এটা দিয়ে এখন শুধুমাত্র কোনো ক্যারেক্টারের যদি কোনো স্কিলের ব্যাপারে তোমাদের বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে এটা যদি তুমি সেই ক্যারেক্টারের কাছে নিয়ে যাও, সেক্ষেত্রে ক্যারেক্টারটা কি কাজ করে তার ব্যাপারে কিন্তু ডিটেলসে বলে দিচ্ছে। আর গাইস এর ভেতরে বাংলা এবং হিন্দি ল্যাঙ্গুয়েজও কিন্তু পরবর্তীতে দেখতে পাবে, যার মাধ্যমে তোমার গেমে যদি কোনো প্রবলেম হয় তার কাছে এটা নিয়ে গেলে তার ব্যাপারে ডিটেলস এবং খুবই সোজাভাবে কিন্তু বুঝিয়ে দেবে। এবং গাইস ফিউচারে এই এআইটা ব্যবহার করে তোমাদেরকে বলে দেবে তুমি যেরকম টাইপের গেম প্লে করো সেরকম হিস্ট্রিটাকে দেখবে তোমার গেম প্লের, এবং গাইস তোমার জন্য কোন ক্যারেক্টারগুলো বেস্ট হবে সেটারও কিন্তু সাজেশন এই এআইটা কিন্তু ফিউচারে দিয়ে দেবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই এআই এর অপশনটা কিন্তু এখন তোমরা কিন্তু সেরকমভাবে কাজ করতে পারবে না, কিন্তু গাইস 2026 সালে এই সমস্ত জিনিসগুলো কিন্তু এআই এর ভেতরে কিন্তু তোমরা দেখতে পাবে, সেটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।